Hello, good morning everyone, welcome back to my channel Life of a Wife. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো একটা সকাল সকালবেলা তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা আমি শুরু করতে চলেছি। আর এখন বাজে সকাল ছয়টা। তো অনেক তাড়াতাড়ি উঠে গেছি আজকে। আর আজকে তোমাদের সঙ্গে একটা শপিং ভিডিও আমি শেয়ার করব। তো সামনেই কিন্তু চলে এসেছে আমার ভাইয়ের বিয়ে। তো বিয়ে উপলক্ষে শপিং টপিং তো আমাদের অনেক দিন আগে থেকেই শুরু হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলবো যে আজকে আমরা কি কি কিনেছি। তো ঘুম থেকে উঠে সব কিছু কাজটা সেরে কিন্তু আমরা চলে এসেছি আগরতলায়। আর আমার সঙ্গে এসেছে আমার বৌদি আর আমার দুই মাসি। তো এখানে আমরা সবাই মিলে একটু ভিডিও করছিলাম, মজা করছিলাম যে মানে আমরা এসেছি ভিডিও টিডিও করবো। মাসিকে বলছি যে তুমি একটু তাকাও, একটু হাসো। তো এই নাটক করছি। তো নাটক করতে করতে কিন্তু এদিকে আমার কেনাকাটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আর এখন শুধু চয়েস করার পালা যে মানে কোন কালারটা নেব, কী শাড়ি নেব। সবাই সব কিছু নেওয়া হয় কিন্তু কিন্তু আমাদের কোনটা নেব কি এটাই আমরা ডিসাইড করতে পারছি না। মানে বেশি শাড়ি দেখতে দেখতে আমাদের মাথা একদম পুরো হ্যাং হয়ে গেছে, এখন আমাদের কোনো কিছু চয়েস হচ্ছিল না। তো এটাই ছিল ব্যাপার। আর বাড়িতে এসে এখানে শুরু হয়ে গেছে মানে শাড়ি দেখাবার পালা। মা এখানে গরম গরম চা করে নিয়েছে সবার জন্য। আর সবার মুখ দেখে বুঝতে পেরেছো অনেক পরিশ্রম হয়েছে, সারা দিন রোদ্রের মধ্যে আমরা ঘুরে ঘুরে কিনেছি। তো এখন মাকে দেখাচ্ছি যে কার জন্য কোনটা এনেছি এরকমটা। তো আস্তে আস্তে সব ভিডিও তোমার তোমরা পাবে। এখনও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আসছে তোমাদের জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো টাটা, গুড নাইট।